সমন্বয়কদের সাথেও বসবো, সবার সাথে বসে এইটা যাতে নিশ্চিত হয় আজকে কালকের মধ্যে দেখবেন যে একটা উন্নতি হচ্ছে। করছি আপনাদের যারা মৃত্যুবরণ করেছে, এতে যদি দেশের কোনো উন্নতি ভালো হয়, আমাদের পরবর্তী প্রজন্ম, আপনারা দেখি কয়জন এখানে, আপনাদেরও সেই শপথ আছে যে আমাদের আমরা চাই যে সারা বাংলাদেশের পুলিশ সদস্যরা এই নতুন বাংলাদেশ গঠনের কাজে এগিয়ে আসুক। নিশ্চয়ই আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র যারা এই রাষ্ট্র সংস্কারে তারা নিজেদেরকে উৎসর্গ করেছেন, তারা মিলে আমরা একটা নতুন বাংলাদেশ গঠন করব। এবং আমরা চাই যে সারা বাংলাদেশের পুলিশ সদস্যরা এই নতুন বাংলাদেশ গঠনের কাজে এগিয়ে আসুক। নিশ্চয়ই আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র যারা এই রাষ্ট্র সংস্কারে তারা নিজেদেরকে উৎসর্গ করেছেন, তারা মিলে আমরা একটা নতুন বাংলাদেশ গঠন করব এবং তাতে আমাদের পুলিশ সদস্যরা অবশ্যই তার অংশীদার হিসাবে সক্রিয়ভাবে কাজ করবে। সবার মধ্যেই তো একটু আতঙ্ক ছিল তাদের মধ্যে, বিশেষ করে মহিলারা তো আপনারা বুঝেন যে বেশি একটু তারা ভয় পেয়েছে। সবাই তো এসছেন, সিনিয়র অফিসার কাউকে দেখেন, তারা তাদের দাবি দাওয়াগুলো উত্থাপন করার চেষ্টা করেন, এটা খুবই স্বাভাবিক। তবে এখানে কিন্তু পুলিশ যথেষ্ট এখন আগ্রহী কাজ করার জন্য। আমরা যদি এখন তাদের নিরাপত্তাটা বাইরে নিশ্চিত করতে পারি, আপনারা জানেন যে নৌবাহিনী এবং সেনাবাহিনী সব সময় মাঠে আছে এবং যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলার উন্নতি না হয়, পুলিশরা সম্পূর্ণভাবে টেকওভার না করছে, আমরা কিন্তু সারা দেশের প্রায় আটান্নটা জেলায় সেনাবাহিনী এবং বাকি জেলাগুলোতে নৌবাহিনী সহ অন্যান্য যারা কোস্টগার্ড তারা কিন্তু নিয়োজিত আছে। আমরা আশ্বস্ত করতে চাই সাধারণ নগরবাসীকে যে ছাত্র সমন্বয়ক, ছাত্র আন্দোলনের সাথে জড়িত তাদেরকে নিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য নৌবাহিনী, সশস্ত্র বাহিনী এবং আমাদের পুলিশ বাহিনী।